মল্লিকবাড়ী ময়মনসিংহ বালুকা উপজেলার সাত নং ইউনিয়ন হল মল্লিকবাড়ী ইউনিয়ন বহুকালের সাক্ষী হয়ে বহনকারীর তীরে গড়ে ওঠা ঐতিহাসিক একটি অঞ্চল মল্লিকবাড়ি ইউনিয়ন আজকে আমরা মল্লিকবাড়ী ইউনিয়নের ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরবো সাত নং মল্লিকবাড়ী ইউনিয়নের মোট আয়তন চৌচল্লিশ দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এবং এই ইউনিয়নের মোট জনসংখ্যা হল বিয়াল্লিশ হাজার চারশো জন চোদ্দটি গ্রাম নিয়ে মল্লিকবাড়ী ইউনিয়ন এই ইউনিয়নে শিক্ষা সাংস্কৃতিক ধর্মীয় অনুষ্ঠান এবং খেলাধুলা বিভিন্ন ক্ষেত্রে তারা অনেক এগিয়ে আছে মল্লিকবাড়ি ইউনিয়নের মোট শিক্ষার হার দুই জরিপ অনুযায়ী সাতচল্লিশ পার্সেন্ট মল্লিকবাড়ি ইউনিয়নে তিনটি হাট বাজার রয়েছে এবং মল্লিকবাড়ি বাজারে প্রতি শনিবারে বিশাল বড় করে একটি বাজার বসে টি কাঁচা রাস্তা ও আটাশটি শিল্প কারখানা এবং এই ইউনিয়নের সার্বিক আইন শৃঙ্খলা অনেক ভালো এই ইউনিয়নের অনেক মানুষ এখনো কৃষিকাজের উপর নির্ভর করে মল্লিকবাড় ইউনিয়নের কাঁঠাল অনেক জনপ্রিয় এবং এই ইউনিয়নে পরিমাপ করা হয় একটি উচ্চ বিদ্যালয় ও কলেজ এবং পাঁচটি কমিউনিটি ক্লিনিক এবং মাদ্রাসা এবং তিরিশটি মাঠ সত্তরটি মসজিদ এবং নব্বই পার্সেন্ট মুসলমান এই ইউনিয়নে এবং হিন্দুর সংখ্যা আট পার্সেন্ট অন্য ধর্ম দুই পার্সেন্ট নিয়ে এই মলিকবার ইউনিয়ন দর্শনারীদের আকর্ষণ কেড়ে নেয় সাতানব্বই দশমিক তিনশো বেয়াল্লিশ দৈর্ঘ্য মিটারের উপরে এই বৃষ্টি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে মল্লিকবাড়ি বাজারে আসলেই আপনার চোখের সামনে বেসে উঠবে কুমারের তৈরি ঐতিহাসিক খেলনা এবং পাতিল বিভিন্ন ধরনের জিনিস আমরা কিন্তু গ্রাম বাংলার ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি এই মল্লিক বাড়ির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনার গ্রাম কোথায় আপনার উপজেলা কোথায় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান আমরা গিয়ে আপনার গ্রাম নিয়ে ভিডিও করব।